আসসালামু আলাইকুম। Akhi burka house আপনাদের জন্য আবারও চলে এসেছে দুবাই লেসের সম্পূর্ণ সেটের আপডেট নিয়ে। অনেকে হচ্ছে আমাদের কাছ থেকে এই সেটগুলোর প্রাইস জানতে চান, এটা আমরা সম্পূর্ণ সেট দিচ্ছি যেহেতু, সেই ক্ষেত্রে আমাদের প্রাইসটা হচ্ছে 2500 টাকা। ফার্স্টে আমরা এটার সাথে কি কি দিচ্ছি এগুলো আমি পার্ট টু পার্ট দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনি পাবেন খুবই বড় ঘেরের একটি কোটি, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। এই কোটিটাকে আপনি চাইলে এইভাবে ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন। এখানে হচ্ছে প্রিমিয়াম স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এটার ফেব্রিক্সটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স। এটা ঘেরটা আবারও দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ঘেরের হয়ে থাকবে। এবং এটার লেসগুলো দেখেন, নিখুঁত ফিনিশিং এ এই লেসগুলোকে আমরা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসিয়েছি। জিপার কাট, এটা দেখতে পাচ্ছেন জিপার কাটে মেক করা। হাতাটা দেখেন খুবই ঢোলা একটি হাতা হবে। এবং এখানে কিন্তু দেখেন লেসগুলো সেম ভাবে বসানো থাকবে, প্রত্যেকটা লেসে সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো। এটা হচ্ছে শুধুমাত্র কোটির পার্টটা আমি দেখালাম। ও অনেকে হচ্ছে এটা প্রাইস নিয়ে একটু কনফিউশনে থাকেন, বিশেষ করে টিকটকের যারা হচ্ছে আপনার হচ্ছে ভিউয়ার্সরা থাকেন, তারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে বলেন ভাইয়া টিকটকে দেখেছি দাম অনেক কম। সেই ক্ষেত্রে আমরা বলতে চাই, আমরা হচ্ছে যেই প্রাইসে যেই প্রোডাক্টটা দিচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ একটি সেট। আমরা মোটেও এই টাইপের একটি বোরকা ছোট ঘেরের দিচ্ছি না, আমরা আলাদা বড় ঘেরের একটি কোটি দিচ্ছি, সাথে ইনার হিসেবে দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল স্লিভসের একটি ইনার, দেখতে পাচ্ছেন একদমই সেম দুবাই চেরি ফেব্রিক্সের। আপনি চাইলে এটাকেও কিন্তু আলাদাভাবে রাফ ইউজ করতে পারবেন। এটার বডিগুলো ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করে থাকি আমাদের প্রত্যেকটা সেটে। ফ্রি সাইজের স্লিভস দেখতে পাচ্ছেন, আর এখানে বডি ফিটিং এর জন্য লুপ দেওয়া থাকবে। ইনার হিসেবে টোটাল আপনি আরো একটি পার্ট পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইনারের গ্রাউন্ডটা। এবং এটার সাথে আমরা দিচ্ছি খুবই বড় সাইজের একটি ওড়না হিজাব। হিজাবের সাইজটা একটু দেখেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেটার একটি পাশে সেম ভাবে আমরা রেখেছি দুবাই লেস সুইং করে বসানো। এটা হচ্ছে টোটাল 3 পার্টের একটি সেট। এই 3 পার্টের সেটটাই দিচ্ছি আমরা আপনাদের মাত্র 2500 টাকায়। যারা হচ্ছে কম দামি 1000, 1200 বা 1500 টাকার প্রোডাক্টগুলো দেখেন ভিডিওতে, অনেক তাড়াহুড়ো করে যারা যে টিকটক করে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা দেখবেন শুধুমাত্র এইটা দেখায়, তো আবার ছোট ঘেরের। আমরা কিন্তু এটার সাথে হিজাব দিচ্ছি এবং ইনার সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি 2500 টাকায়। সাইজ অ্যাভেলেবেল হবে 50, 52, 54 এবং 56। আপনারা প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। অথবা সেম প্রোডাক্টটাকে আপনি যদি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে চান, যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।